শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শীর্ষ নেত্রী যখন পালান তখন সেই দলের আর কি বা অবশিষ্ট থাকে? আগামীতে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার চান্স কতটা? আদৌ কোনো রাস্তা খোলা আছে, নাকি সমস্ত রাস্তা শেখ হাসিনা নিজের হাতে বন্ধ করে দিয়েছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, শেখ হাসিনা আর রাজনীতি করবে না, নতুনভাবে রাজনীতিতে আসছে জয় কিংবা পুতুল। এই মুহূর্তে শেখ হাসিনা রাজনীতি না করার কারণটা কি? শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের নেতাদেরকে যখন গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হচ্ছে, তখন সমস্ত দোষ দিচ্ছে শেখ হাসিনাকে। সেই রাগে বা ক্ষোভে তিনি রাজনীতি থেকে সরে দাঁড়াচ্ছে, আর রাজনীতিতে আসবে না।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
দর্শক, শেখ হাসিনা বলেছিল যে শেখ হাসিনা পালায় না, অথচ দেখা যাচ্ছে শত শত নেতা কর্মীদেরকে বিপদে ফেলে শেখ হাসিনা পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছে। দর্শক, এই নিয়ে একটি কলকাতার ইউটিউব চ্যানেলে প্রতিবেদন করেছেন, আসুন আমরা সেই প্রতিবেদনটা দেখে আসি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা পালায় না, বেশ জোরের সঙ্গে বলেছিলেন শেখ হাসিনা, কিন্তু কোথায় গেল সেই কথার দাম? আওয়ামী লীগের নেতাকর্মীদের বিপদের জন্য দায়ী কি তবে হাসিনা? প্রবল জনরোষ থেকে বিক্ষোভ, আন্দোলনের মুখে ক্ষমতা হারানো বাংলাদেশে নতুন নয়। জেল খেটেছেন বাংলাদেশের বহু শাসক, কিন্তু দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তিনি হঠাৎ কেন উল্টো নিয়মে হাঁটলেন? তবে কি নেত্রীর মন নয়, জীবনের মায়াই বড়? বঙ্গবন্ধু কন্যা বলে কথা, তাকে কি এটা আদৌ মানায়? সমালোচক মহলে ঝুড়ি ঝুড়ি প্রশ্ন। দেশ আর ক্ষমতা তাকে দুটোই ছেড়ে পালাতে হলো। খালেদা জিয়া কিংবা এরশাদ, এনারাও তো রাজনৈতিক ব্যক্তিত্ব। ক্ষমতা হারিয়ে দীর্ঘদিন কাটিয়েছেন জেলের চার দেওয়ালে, কিন্তু পালিয়েছেন কি? তাহলে কি হাসিনা বাস্তবের মুখোমুখি হতে ভয় পেয়েছিলেন? তাকে দেখে কি শিখবে অন্যান্য নেতাকর্মীরা? এক কথায় বিপর্যস্ত আওয়ামী লীগ, তাদের মন ভেঙে চুরমার। শীর্ষ নেত্রী যখন পালান তখন সেই দলের আর কি বা অবশিষ্ট থাকে? আগামীতে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার চান্স কতটা? আদৌ কোনো রাস্তা খোলা আছে, নাকি সমস্ত রাস্তা শেখ হাসিনা নিজের হাতে বন্ধ করে দিয়েছেন? আচ্ছা, আপনি বলুন তো, পালিয়ে কি রাজনৈতিক ইমেজ ধরে রাখা যায়? প্রশ্নটা আপনাকেই করলাম, উত্তরটা কমেন্টে করুন। বিগত পনেরো বছর ধরে একটা দেশে যে রাজনৈতিক দল এতটা সক্রিয় ছিল, সেই রাজনৈতিক দল নিয়ে কিনা এতগুলো প্রশ্ন, ভাবতে পারছেন দায়ী কে? আপনি কাকে দায়ী করবেন? শেখ হাসিনার ভুল স্ট্র্যাটেজি, নাকি দেশ ছেড়ে চলে যাওয়াটাই অন্যতম কারণ? শেখ হাসিনা যদি দেশে থাকতেন তাহলে তার ভবিষ্যৎ কি হতো? বলা ভালো, আওয়ামী লীগের ভবিষ্যৎটা ঠিক কেমন হতো? এখন এই রাজনৈতিক দলের নেতাকর্মীরা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, তারা কি ভেবেছিলেন তাদের সঙ্গে এমনটা হবে? তাদের বিশ্বাস ভঙ্গ বলুন আর আশা ভঙ্গ, অবশ্যই সমালোচনার জায়গা রয়েছে, কিন্তু নতুন করে আবার কি বাংলাদেশের মানুষের মন জয় করা যেত না? নাকি সেই চেষ্টাই করেননি শেখ হাসিনা? পালিয়ে তিনি কি প্রমাণ করতে চাইলেন? এমনটা তো নাও করতে পারতেন। অন্ততপক্ষে আওয়ামী লীগের কর্মীরা মনের জোর পেত। এখন তারা কোন জোরে নতুনভাবে পুনর্গঠিত হবে? সামনে কি আদৌ কোনো অপশন আছে?
আজকের প্রতিবেদনে থাকছে এই প্রত্যেক পয়েন্টের চুলচেরা বিশ্লেষণ। প্রতিবেদনের শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। একদম শেষে থাকছে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ আর ক্ষমতা দুটোই ছাড়তে হয়েছে শেখ হাসিনাকে। গত পনেরো বছর ধরে যে আওয়ামী লীগ সরকার বাংলাদেশে শাসন করেছিল, সেই সময় হওয়া সমস্ত অন্যায়ের এখন বিচার চাইছে বাংলাদেশের মানুষ। আর ওদিকে পালিয়ে বেড়াচ্ছে আওয়ামী লীগ কর্মীরা। অনেকেই গ্রেফতার হয়েছেন, অনেকেই নানা নির্যাতনের শিকার হয়েছেন। অনেকেই এটা ভেবে পাচ্ছেন না, এতদিন যে হাসিনা নিজেকে শক্তিশালী ভাবতেন, তার সাম্রাজ্য হঠাৎ এভাবে ভেঙে পড়ল কেন? রাজনৈতিক ক্ষেত্রে এমন উত্থান পতন চেনা ছবি, কিন্তু সেখান থেকে ফিরে আসার পথ খোলা রাখতে হয়। কিন্তু আওয়ামী লীগ কর্মীরা কোন মনের জোরে আর ফিরবেন বলুন তো? এতদিন আওয়ামী লীগ তার সমস্ত সহযোগী সংগঠন ছাত্রলীগ, যুবলীগের যে সমস্ত নেতারা প্রতাপের সঙ্গে কথা বলতেন, এখন তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। ওদিকে ছাত্র জনতার দাবি, নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। অথচ ভাবলে আশ্চর্য হবেন, শেখ হাসিনার জন্য এক কথায় একটা সময় বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। সেই পুরনো ইতিহাসের কথা ভাবুন, যেদিন তিনি বাংলাদেশ ত্যাগ করলেন তার কয়েকদিন আগেও বলেছিলেন শেখ হাসিনা পালায় না, তার নামে দেশ থেকে পালিয়ে যাওয়ার গুজব ছড়ানো হয়েছে। কিন্তু ভাগ্যের কি পরিহাস, এই গুজব সত্যি হলো। শেখ হাসিনা কিন্তু বলেছিলেন। উনিশশো পঁচাত্তর সালের পর ছ বছর তিনি দেশে ফিরতে পারেননি, কিন্তু যখনই সুযোগ পেয়েছেন ফিরে এসেছেন। তাহলে কি তিনি আবার দেশে ফিরে আসবেন? কিন্তু তখনকার দেশে ফেরাটা, এখনকার দেশে ফেরাটা, এর মধ্যে তো আকাশ পাতাল পার্থক্য। এখন কিছুটা লজ্জা জড়িয়ে তিনি ক্ষমতা ছেড়ে পালিয়েছেন। আর তিনি যদি ফিরেও আসেন, তার রাজনৈতিক দল কি আগের মতো সুসংহত থাকবে? আওয়ামী লীগের কর্মীরা তাকে কি আবার ভালো মনে মেনে নিতে পারবে? আপনার কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানান। এটা নিশ্চয়ই বুঝতে পারছেন, শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনায় আওয়ামী লীগ একদম বিপর্যস্ত। শেখ হাসিনার বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ। তার বিগত পনেরো বছরের শাসন আমলে নীতি, কৌশল, কাজ কিংবা দৃষ্টিভঙ্গি সব দিক থেকেই তার সঙ্গে থাকা ব্যক্তিদের প্রতি সদয় ছিলেন, আর বাকিদের অধিকারী ছিল না। সমালোচকরা বলছেন সবাইকে তিনি দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করেছেন। অসংখ্য মানুষকে গুম করেছেন, গুম থেকে অনেকেই ফেরত আসেননি। জনরোষের মুখে শুধু পরিবারের সদস্যদের নিয়ে শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনা মানতে পারছেন না আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে নেতা মন্ত্রীরা। তাদের একটাই দাবি, তিনি দেশ ছেড়ে যদি যাবেনই তাহলে শেষ মুহূর্তে দলের নেতাকর্মীদের আন্দোলনকারীদের মুখোমুখি দাঁড় করালেন কেন? কেন আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা রিস্ক জোনের মধ্যে রেখে দিয়ে দেশ ছাড়লেন? বাংলাদেশের রাজনীতির ইতিহাসটা একবার দেখুন। আওয়ামী লীগের আদর্শে অনুপ্রাণিত বহু গোষ্ঠী আছে, যাদের সঙ্গে জড়িয়ে সুশীল সমাজের ব্যক্তিগণ থেকে শুরু করে নানান পেশার মানুষ, তারাও কিন্তু চরম প্রতিক্রিয়াশীল। প্রশ্ন উঠছে, শেখ হাসিনা জীবনের মায়ায় নিজের দেশ ছেড়ে পালিয়ে গেলেন আর প্রাণহানির আশঙ্কার মধ্যে রেখে গেলেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীদের। এই একটা পদক্ষেপে তিনি হারিয়ে ফেললেন লক্ষ লক্ষ কর্মীর আনুগত্য। তাহলে কি তিনি তার জীবদ্দশাতেই এই পার্টিকে শেষ করে দিলেন? তার ক্ষমতার উপর ভর করে যে গোষ্ঠী তৈরি হয়েছে তাকে তো ডোবালেন, সুপরামর্শ দেওয়ার সুযোগ পর্যন্ত পেলেন না।
যদি বলেন শেখ হাসিনার কারণেই আওয়ামী লীগের পুনরায় রাজনীতিতে সক্রিয়ভাবে ফেরাটা দুরূহ, তাহলে কি খুব ভুল বলা হবে? বর্তমানে বাংলাদেশের মানুষের জনগণের যে মানসিকতা, তারা কি আর আওয়ামী লীগকে ভালোভাবে মেনে নেবে? তারা তো আওয়ামী লীগ কর্মীদের বিরুদ্ধে ক্ষেপে রয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে সময়ের সাথে সাথে সমস্ত ক্ষততেই মলম পড়ে, কিন্তু রাজনীতিটা যে বড্ড বিতর্কের, একটা বিতর্কের পর নতুন করে আর একটা বিতর্কে শুরু হয়ে যায়, আর সেই উত্তেজনা চলছে। সেই উত্তেজনা একদিন ঠিক না ঠিক কমে যাবে। এই ইতিহাস বাংলাদেশের মানুষ ভুলবে না, তারা মনে রাখবে। পরবর্তীকালে যখন আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার প্রসঙ্গ আসবে, নির্বাচনের প্রসঙ্গ আসবে, তখন কি মানুষ ইতিহাস স্মরণ করবে না? সোজা কথায় বলতে পারেন, আওয়ামী লীগের যে ইমেজটা ছিল, সেই ইমেজ শেখ হাসিনা নিজের হাতে ভাঙলেন, এমনটাই মনে করছেন বহু রাজনৈতিক বিশ্লেষক। কিন্তু কেন এমন পরিণতি? কেনই বা আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে এত প্রশ্ন? আসলে এত প্রশ্ন উঠতই না যদি না বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমনটা প্রথম হতো। শেখ হাসিনার আগে কিন্তু দেশটার বহু রাজনৈতিক ব্যক্তিত্ব প্রবল জনরোষের মুখে পড়ে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন, কারাগারে দিন কাটিয়েছেন, কিন্তু অনেকেই পুনরায় আবার রাজনীতিতে ফিরে এসেছেন। না, তারা কিন্তু দেশ ছেড়ে পালাননি, বরং বাস্তবের মুখোমুখি হয়েছেন, বাস্তবটা মেনে নিয়েছেন। আর ঠিক এই জায়গায় গিয়ে শেখ হাসিনা ব্যতিক্রম করে ফেললেন। তিনি বাস্তবের মুখোমুখি না হয়ে দেশ ছাড়লেন। যেদিন তিনি বাংলাদেশ ছাড়ছিলেন তার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, নিশ্চয়ই দেখেছিলেন। হেলিকপ্টারে ওঠার সময় তার ঠিক কেমন ব্যস্ততা ছিল। এই পরিস্থিতি বিশ্লেষণ করে, বিবেচনা করে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি আদৌ মনের জোর পাবেন?
দর্শক, শেখ হাসিনা পালিয়ে না গিয়ে এ দেশে যদি থাকতো তবে তাদের নেতাকর্মীদের একটি সাহস থাকতো, কিন্তু আসলে শেখ হাসিনা বিচারের মুখোমুখি হতে ভয় পায়। তিনি যে অপকর্ম এবং গণহত্যা করেছেন সেটা কত বড় যে অপরাধ সেটা তিনি জানেন। সেই জানে বলে তিনি এ দেশ থেকে পালিয়ে গেছে। দেশে তো আরো অনেক শাসক ছিল, তারাও কোনো না কোনো অপরাধ করেছে, তারা কিন্তু জেল খেটেছে, কিন্তু দেশ থেকে কেউ পালিয়ে যায়নি। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে কোনো শাসক দেশ ছেড়ে চোরের মতন পালিয়ে গেছে। দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।